আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
দাঁড়িপাল্লায় নয়, ধানের শীষে ভোট দিলেই মিলবে জান্নাত। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে একটি দাবি, ধানের শীষে ভোট দিলেই নাকি মিলবে জান্নাত। ভাইরাল ভিডিওর মাত্র কয়েক সেকেন্ডের, কিন্তু সেটি এখন গুজবের অস্ত্র। অনুসন্ধানে স্পষ্ট, ভিডিওটি বক্তব্যের খণ্ডিত ও বিকৃত অংশ। মূল বক্তব্যে এমন কোনো দাবি করানো হয়নি। বক্তব্যটি দেওয়া হয়েছিল কুষ্টিয়া জেলার খোকসা উপজেলায়। গণমাধ্যম ও ফ্যাক্ট চেক বলছে, এটি একটি ভুয়া ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা। ভোটের সঙ্গে জান্নাতের লোক, এটা রাজনীতির নয়, এটা এক ধরনের প্রতারণা। গুজবে নয়, সত্যে বিশ্বাস করুন। বিভিন্ন গণমাধ্যম ও ফ্যাক্ট চেক সংস্থার অনুসন্ধানে জানা গেছে, এই ভিডিওটি সম্পূর্ণ বক্তব্যের খণ্ডিত অংশ ব্যবহার করে তৈরি করা হয়েছে। মূল বক্তব্যে ওই নেতা কখনোই বলেননি যে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, বরং তিনি ধর্মকে ব্যবহার করে রাজনীতি করার বিষয়টি সমালোচনা করেছিলেন। Mohammad Anwar Hossain, Bhurungamari news desk report.